পুরনো দা -বটিকে সহজে লবণ আর লেবুর রস দিয়ে পরিষ্কার করে নিন। এখন আমি লেবুর রস ঘষে রেখে দিব কিছুক্ষণ। এই যে লেবুর রস দেওয়ার সাথে সাথে ময়লা উঠে যাচ্ছে। এবার আমি লবণ দিয়ে রেখে দিব কতক্ষণ লবণ লাগিয়ে। এই যে দেখুন ম্যাজিকের মতো কাজ করতেছে, কিভাবে ময়লা উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে আমি স্টিলের জালি দিয়ে ঘষে ঘষে মেজে নিচ্ছি। এই যে স্টিলের জালি, থালা বাসন মাজার স্টিলের জালিগুলো দিয়ে মেজে নিচ্ছি। দেখুন একদম নতুনের মতো ঝকঝকা হয়ে গেছে।